আপনি যদি নিয়মিত তুলসী গাছের পুজো করেন তবে আপনাকে অবশ্যই জানতে হবে এই গাছের গোড়ায় জল দেওয়া এবং প্রদীপ জ্বালানোর নিয়ম। তুলসী গাছকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। তুলসী হিন্দু ধর্মে শুদ্ধ ও বিশুদ্ধকরণের বৈশিষ্ট্যের জন্য অত্যন্ত সম্মানিত। এটিকে দেবী লক্ষ্মীর পার্থিব রূপ হিসাবে মনে করা হয়। তুলসী তার ভক্তকে আশীর্বাদ, সুরক্ষা এবং আধ্যাত্মিক উন্নতি প্রদান করে বলে বিশ্বাস করা হয়। বাড়ির উঠোনে এই গাছটি লাগালে ঘরে ইতিবাচক শক্তি আসে। তুলসীর পুজো করার সময় কিছু বিশেষ জিনিস আমাদের মাথায় রাখা জরুরি, যাতে সুখ থাকে এবং পুজোর পূর্ণ ফল আমরা অর্জন করতে পারি। একই সঙ্গে তুলসীর গোড়ায় নিয়মিত জল নিবেদন এবং তুলসী তলায় প্রদীপ জ্বালানোর সমৃদ্ধির দরজা খুলে দেয়, সংসারে আর্থিক লাভও বয়ে আনে। কিন্তু আপনারা জানেন কি, এই গাছটিকে নির্দিষ্ট দিনে জল দেওয়া উচিত নয়। যেমন রবিবারে তুলসীকে জল দিতে নেই, এমনকি এই দিনে তুলসী তলায় প্রদীপ জ্বালানোও উচিত নয়। তো চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক এই ব্যাপারে আমাদের জ্যোতিষশাস্ত্র কি বলছে। রবিবারে কি তুলসী তলায় প্রদীপ জ্বালানো যায়? এখন এই প্রশ্নের উত্তর দেব। আমাদের হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে তুলসী মাতা রবিবার ভগবান বিষ্ণুর জন্য নির্জলা উপবাস করেন। তাই এই দিনে জল নিবেদন করলে তার উপবাস ভেঙে যায় এবং আপনার পুজোর সম্পূর্ণ ফল পাওয়া যায় না। এই দিনে তুলসীতে প্রদীপ জ্বালাতেও বারণ করা হয়েছে। এটা বিশ্বাস করা হয় যে রবিবার তুলসীর পুজো করা উচিত নয়। এই দিন তুলসী গাছে হাত দেওয়াও উচিত নয়। এখন বলবো কখন তুলসী তলায় প্রদীপ জ্বালানো উচিত নয়। আমাদের বিশ্বাস আছে যে সন্ধ্যায় অর্থাৎ সূর্যাস্তের পর তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালানো উচিত নয়। এমনটা বিশ্বাস করা হয় যে তুলসী গাছটি সূর্যাস্তের পরে ঘুমিয়ে যায়, এই সময়ে তার পুজো গ্রহণযোগ্য বলে মনে করা হয় না। এই সময় তুলসীকে জল নিবেদনও করা উচিত নয়। রবিবারও তুলসীতে প্রদীপ জ্বালানো উচিত নয়। প্রকৃতপক্ষে রবিবার ভগবান সূর্যের দিন হিসেবে বিবেচনা আমরা করি এবং তুলসীকে দেবী লক্ষ্মীর অবতার হিসেবে বিবেচনা করা হয়। জ্যোতিষশাস্ত্রে সূর্য ও বিষ্ণুর একত্রে পুজো না করার পরামর্শ দেওয়া হয়েছে। তাই এই দিনে তুলসী পুজো করা বা তুলসী তলায় প্রদীপ জ্বালানো নিষেধ। এছাড়াও সূর্য বা চন্দ্র কোনো গ্রহণকালে তুলসীতে প্রদীপ না জ্বালানোর পরামর্শ দেওয়া হয়েছে।
এরপর বলবো কোন সময়ে তুলসী তলায় প্রদীপ জ্বালানো ও পুজো করা যায় বা এর সময় বিধি। আমরা যদি শাস্ত্র বিশ্বাস করি তাহলে বলা হচ্ছে তুলসী গাছের পুজো করার সেরা সময় হলো ভোরবেলা। এই সময়ে তুলসীতে প্রদীপ জ্বালালে খুব শুভ বলে মনে করা হয়। সূর্যাস্তের আগে তুলসী গাছে প্রদীপ জ্বালানো উচিত এবং এই সময়ে পুজো করাও উচিত। অন্যদিকে আমরা যদি তুলসীকে জল নিবেদনের কথা বলি, তবে সূর্যোদয়ের আগে সকালে তুলসীকে জল দেওয়া সবচেয়ে শুভ বলে মনে করা হয়। এই সময়ে তুলসীতে জল নিবেদন করতে না পারলেও সূর্যোদয়ের দুই ঘন্টা পরের সময় জল নিবেদন ও তুলসী পুজোর জন্য সবচেয়ে শুভ সময়। এখন বলবো তুলসীতে কোন প্রদীপ জ্বালানো উচিত। তুলসী গাছের কাছে সর্বদা একটি ঘি প্রদীপ জ্বালাতে হবে এবং এর পুজোয় শুধুমাত্র ঘি ব্যবহার করতে হবে। যে কোনো পুজোর জন্য গরুর দুধের ঘি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তুলসীর কাছে ঘি প্রদীপ জ্বালালে পুজোর পূর্ণ ফল পাওয়া যায় এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদও বজায় থাকে। এখন বলবো কোন দিনে তুলসীকে জল নিবেদন করা উচিত নয়। এটা বিশ্বাস করা হয় যে তুলসী মাতা রবিবার এবং একাদশীতে ভগবান বিষ্ণুর জন্য নির্জলা উপবাস রাখেন, তাই এই দুই দিনে ভুল করেও তুলসীকে জল দেওয়া উচিত নয়। এই দিনগুলিতে তুলসীকে জল দিলে পুজোর ফল পাবেন না। দেবী লক্ষ্মী ও ভগবান বিষ্ণু এতে ক্রুদ্ধ হতে পারেন। আপনার বাড়িতে যদি তুলসী গাছ থাকে তাহলে পুজো করার সময় আজকের ভিডিওতে আলোচিত বিষয়বস্তুগুলি অবশ্যই মাথায় রাখবেন। এছাড়াও বন্ধুরা, বাংলা বর্ষের প্রথম মাস হলো বৈশাখ মাস, আর এই মাসে আমরা প্রত্যেকেই তুলসী গাছে জল দান করে থাকি। হিন্দু ধর্মে এই মাসকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করা হয়। মনে করা হয় এই মাসে নিয়ম মেনে বিষ্ণুর পুজো করলে সমস্ত দুঃখ থেকে মুক্তি লাভ করা যায়। হিন্দু ধর্মশাস্ত্রে এই মাসে দানেরও বিশেষ মাহাত্ম্য রয়েছে। তবে জীবনে শুভ ফল লাভের জন্য বৈশাখ মাসে কি কি দান করবেন চলুন জেনে নেওয়া যাক। প্রথমেই বলবো, সম্ভব হলে বৈশাখ মাসে কোনো গরিব দুঃখীকে গোটা যব বা যবের আটা দান করতে পারেন। শাস্ত্রে যবকে সোনার সমান মনে করা হয়, তাই যব দানকে স্বর্ণদানের সমান ফলদায়ক গণ্য করা হয়। যজ্ঞেও অবশ্যই যব ব্যবহার করা হয়, এই কারণে ব্রাহ্মণদের যব দান দেওয়ার রীতি রয়েছে। এরপরে বলবো, বাড়ি বা মন্দিরে তুলসী গাছ লাগানো শুভ। বৈশাখ মাসে তুলসী পাতা দিয়ে বিষ্ণুর পুজো করলে শুভ ফল লাভ করা যায়।
জ্যোতিষ মতে এমন করলে ব্যক্তি কর্মক্ষেত্রে উন্নতি লাভ করতে পারেন। এর প্রভাবে ঘর ও পরিবারের সুখ সমৃদ্ধিও লাভ করা যায়। তিন নম্বরে বলবো, শাস্ত্র অনুযায়ী বৈশাখ মাসে কোনো অসহায় ব্যক্তিকে ফল, পাখা, অন্ন, জল দান করাও শুভ। এছাড়াও কোনো মন্দির বা কোনো সর্বজনীন স্থান বা বাগানে মাটির কলসি দান করতে পারেন। এই ধরনের দানের ফলে জীবনে আনন্দের আগমন ঘটে। এরপর বলবো, বৈশাখ মাসে কোনো অসহায় ব্যক্তিকে নতুন চটি জুতোও দান করতে পারেন। এই দানের ফলে পিতৃপুরুষের আত্মা শান্তি লাভ করে। এরপর বলবো, বৈশাখ মাসে জপ, তপ, যজ্ঞ ইত্যাদি করলে ব্যক্তির সমস্ত সমস্যার সমাধান হয়। এই মাসে সকালে উঠে স্নান করে ভগবান বিষ্ণুর পুজো করলে তার বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। বৈশাখে বিষ্ণু পুজো করলে অশ্বমেধ যজ্ঞের সমান পুণ্য লাভ করা যায়। ব্যক্তি নিজের জীবনে সাফল্য লাভ করে। আজকের ভিডিও এখানেই শেষ হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।